নম্বর, আমি জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না, নামাজ কাজা করব না। দুই নম্বর তিনি বললেন, আমার জীবনে আমি কোনো দিন যাকাত আদায়ে অবহেলা করব না। তিন নম্বর তিনি বললেন, আমি মানুষের কল্যাণ কামনা করব, আমার জীবনে কোনো মানুষের বিন্দুমাত্র ক্ষতি করব না। রহমানির রহিম। وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم في الجنة هكذا، وأشار بإصبعيه السبابة والوسطى وفرج بينهما شيئا، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক শোলাকিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ওয়াইজিনে কেরাম, ওলামা হজরত, আশপাশ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, মুদাররিসিনে মাদারিস, আমার সামনে সমবেত অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলকে স্বাগত জানানোর জন্য। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীম সূরায়ে মায়েদা সূরা মায়েদার দুই নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত চার নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। একটি আয়াত তিলাওয়াত করেছি, একটি মাত্র হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, এই একটা আয়াত আর একটা হাদিসকে সামনে রেখে খুব মুখতাসার অল্প সময় কয়েকটা কথা বলবো। এই নিয়তে কথাগুলো বলবো, এই উদ্দেশ্যে কথাগুলো বলবো, যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি ভালো কথা আর আমলি কথার উপর সবার আগে আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ তাআলা ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি কোন রকম ভূমিকা ছাড়াই আমার আলোচনার দিকে প্রবেশ করতেছি। একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো, গুনাহের কাজে সহযোগিতা করিও না। ভালো কাজে একে অপরকে সহযোগিতা করিও, গুনার কাজে সহযোগিতা করো না। এরপরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহকে ভয় করবা। বলেন, আমরা ভয় করব কাকে? এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। শোনো, আল্লাহ তাআলার শাস্তি বড় ভয়ঙ্কর। এই আয়াতে সূরা মায়েদার দুই নম্বর এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করবা, গুনার কাজে সহযোগিতা করবা না। তাহলে একে অপরকে ভালো কাজে সহযোগিতা করব, এটা আমাদেরকে আদেশ করলেন কে? এবার একটা হাদিস আপনাদের সামনে বলি। আবু দাউদ শরীফের পঞ্চাশশো চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, চার হাজার নয় শত চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাদ-দীনা আন-নাসিহা। এই কথাটা নবীজি তিনবার বলেন। অন্য ব্যক্তির কল্যাণ কামনা করার নামই হলো দ্বীন। একজন ব্যক্তি আরেকজন মানুষের কল্যাণ কামনা করবে, এটার নাম দ্বীন। একজন মানুষ আরেকজন মানুষের উপকার করবে, ক্ষতি করবে না, এটার নাম হলো দ্বীন। তাহলে এক নম্বর কথা জানলাম, আল্লাহ কোরআনে একে অপরকে সহযোগিতার কথা বলেছেন ভালো কাজে। দুই নম্বর কথা, একে অপরের ভালো কাজ করা, সহযোগিতা করা, কল্যাণ কামনা করা, এটার নামই হলো দ্বীন। তিন নম্বর একটা হাদিস আপনাদের শোনাই, বুখারী শরীফের সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে নবীজির সাহাবী বলেন, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর হাতে হাত রেখে তিন কাজের ব্যাপারে ওয়াদা করেছি। বলেন কয় কাজের ব্যাপারে? সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবীজির হাতে হাত রেখে তিন কাজের ব্যাপারে ওয়াদা করেছি, বাইআত গ্রহণ করেছি। কি কি কাজ তিনি বলেন, আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ। এক নম্বর, আমি জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়া ইতাইজ যাকাহ, আমি আমার জীবনে যাকাত দিতে অবহেলা করব না। তিন নম্বর, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, আমি জীবনে প্রত্যেকটা মানুষের ভালো কামনা করব, কোনো মানুষের ক্ষতি করব না। তাহলে কয়টা কাজের ব্যাপারে নবীজির হাতে হাত রেখে তিনি ওয়াদা এবং বায়াত গ্রহণ করলেন? কয় কাজের উপর? এক নম্বর, আমি জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না, নামাজ কাজা করব না। দুই নম্বর তিনি বললেন, আমার জীবনে আমি কোনোদিন যাকাত আদায়ে অবহেলা করব না। তিন নম্বর তিনি বললেন, আমি মানুষের কল্যাণ কামনা করব, আমার জীবনে কোনো মানুষের বিন্দুমাত্র ক্ষতি করব না। তিনটা কাজে তিনি নবীজির সাথে ওয়াদাবদ্ধ হইলেন। তাহলে এবার প্রথম থেকে আসেন, কোরআন বলে একে অপরকে সহযোগিতা করো ভালো কাজে। দুই নম্বর, একে অপরকে সহযোগিতা করার নামই হলো ইসলাম। তিন নম্বর, সাহাবায়ে কেরাম ইনি নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন, অন্যের ক্ষতি করবে না, বরং অন্যকে দ্বীনি কাজে সহযোগিতা করবে, কল্যাণ কামনা করবে। চার নম্বর কথা, মানুষকে সহযোগিতা করলে আমার আপনার কি লাভ? নবীজি বলেন, মুসলিম শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু قال, আবু হুরায়রা থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। নবীজি বলেন, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত অন্য মানুষকে সহযোগিতা করতে থাকে, ওই সাহায্যকারী ব্যক্তিকে স্বয়ং আল্লাহ ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকেন। আমি আপনি বান্দারে সহযোগিতা করব, আমাকে আপনাকে সহযোগিতা করবেন কে? আল্লাহ। তাহলে ভূমিকাতে আমরা চারটা কথা জানলাম। আমরা সমাজের মধ্যে যত পাড়া প্রতিবেশী আছি, আমরা পারলে একজন আরেকজনের উপকার করব, কোনোদিন কেউ কারো ক্ষতি করব না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। এবার একটা হাদিস আপনাদের শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে হাদিসটা বলে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের চৌষট্টিশো চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ছয় হাজার চারশত চৌত্রিশ নম্বর হাদিস, ছয় হাজার চারশত চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, চৌষট্টিশো চৌত্রিশ নম্বর হাদিস। নবীজি বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم في خطبة حجة الوداع, আল্লাহর নবী বিদায় হজের খুতবার মধ্যে সোয়া লক্ষ সাহাবা ইকরামদেরকে বলেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি' বা'যুকুম আলা বাই'i বা'য। নবীজি বলেন, লা তাহাসাদু, তোমরা সমাজে একে অপরের সাথে হিংসা করবা না। বলেন কি করবা না? নবী বললেন, লা তাহাসাদু, তোমরা সমাজের মধ্যে একে অপরের সাথে হিংসা করবা না। ওয়ালা তানাজাসু, তোমরা একে অন্যের সাথে ধোঁকাবাজি করবা না। ওয়ালা তাবাগাদু, একে অন্যের সাথে বিদ্বেষ লালন করবা না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অন্যের পিছনে বসে কারো সাথে শত্রুতা লালন করবা না।
একে অন্যের পিছনে বসে কারো ক্ষতি করার চিন্তা ভাবনা করবা না। চারটা কাজ থেকে নবী নিষেধ করলেন, হিংসা কইরো না, ধোকা দিও না, অন্যের সাথে বিদ্বেষ রাইখো না, আর পিছনে বসে কারো ক্ষতি করার চিন্তা কইরো না। আর একটা কথা নবী বললেন, ওয়ালা ইয়াবি বা'যুকুম আলা বাই'i বা'য, একজনের বেচা কেনার উপর আরেকজন বেচা কেনা কইরো না। একজন গরিব মানুষ একটা মাছের দাম করতেছে, জিজ্ঞাসা করতেছে যে এটা আমি আপনারে তিন হাজার টাকা দেই। গরিব মানুষ এর চাইতে বেশি তার সামর্থ্য নাই। একজন টাকাওয়ালা মানুষ আইসা বলতেছে, ভাই ওই তিন হাজার টাকা না, আমি পঁয়ত্রিশশো টাকা দিব, আমারে দিয়ে দেন। তো স্বাভাবিকভাবে ব্যবসায়ী তাকে মাছটা দিয়ে দিবে। তা আপনার এই আচরণের কারণে একজন গরিব মানুষের মনে কষ্ট লাগবে কি লাগবে না? হ্যাঁ, গরিব মানুষের সাথে কথা কাটাকাটি হয়ে কথা শেষ হয়ে গেছে, সে নিতে পারে নাই, সে তাকে দেয় নাই, সে চলে গেছে। এখন যদি আপনি এসে বলেন, আচ্ছা ভাই আমি পঁয়ত্রিশশো দেই, আমারে দিয়ে দেন, তাহলে ওই ব্যক্তির মনে কষ্ট পাবে না। বিষয়টা কি বুঝতে পারছি সবাই? এটাই নবীজি বললেন, ওয়ালা ইয়াবি বাযুকুম আলা বাই'i বায, একজনের বেচা কেনার উপর আরেকজন তোমরা বেচা কেনা করবা না, এতে অন্য মানুষ কষ্ট পাবে। এরপরে নবী বললেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকেই এক আল্লাহর বান্দা। বলেন সুবহানাল্লাহ। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকে এক আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হিসেবে বসবাস করবা। এরপরে নবী বললেন, শোনো, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই হয়। একজন মুসলমান আরেকজন মুসলমানের কি হয়? আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই হয়। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াহকিরুহু ওয়ালা ইয়াখযুলুহু, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কোনোভাবে অন্যায় করবে না, কারো প্রতি জুলুম করবে না। ওয়ালা ইয়াহকিরুহু, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, কেউ কাউকে অপমান করবে না। এক নম্বর, কেউ কারো প্রতি অন্যায় করবে না। দুই নম্বর, কেউ কাউকে অপমান করবে না। তিন নম্বর, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন, শোনো, বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিমা, কোন মানুষ মন্দ হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে আরেক ব্যক্তিকে মন্দ ধারণা করবে। একজন মানুষকে কেউ মন্দ বলবে, এই ব্যক্তি খারাপ হওয়ার জন্য এটাই যথেষ্ট। এরপরে নবী বললেন, শোনো, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম মালুহু ওয়া দামুহু ওয়া ইরজুহু, একজন মুসলমান থেকে আরেকজন মুসলমানের তিনটা জিনিস হারাম। তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের তিন জিনিসের কখনো ক্ষতি করবা না। এক নম্বর দামুহু, তার জানের ক্ষতি করবা না। দুই নম্বর ওয়া মালুহু, তার সম্পত্তির কোনো ক্ষতি করবা না। তিন নম্বর ওয়াইরজুহু, তোমরা তার সম্মানের ক্ষতি করবা না। আল্লাহ আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করবার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু বিষয় এখানে আমাদেরকে জানাইলেন, তোমরা এক মুসলমান হয়ে আরেক মুসলমানের জানের ক্ষতি করবা না, সম্পত্তির ক্ষতি করবা না, সম্মানের ক্ষতি করবা না। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। এক ব্যক্তি রিক্সাওয়ালা, মনে করেন রিক্সাওয়ালা আপনার কাছ থেকে অল্প কয়টা টাকা হাওলাত নিছে, হঠাৎ করে একদিন চাষতালে দশ পনেরো জন মানুষের সামনে তার তার সাথে আপনার দেখা, দশ পনেরো জন মানুষের সামনে ডাক দিয়া বললেন, কিরে আব্দুর রহিম, আমার টাকাটা দেস না যে, টাকাটা তো দিলি না। এক নম্বর, আপনি টাকাটা তার কাছে আলাদাভাবে চাইতে পারতেন, অসুবিধা নাই, কিন্তু দশজন মানুষের কাছে আপনি টাকাটা চাইলেন, অথবা তাকে এমন কথা বললেন সে লজ্জিত অনুভব করলো, লজ্জা পাইল। এইভাবে টাকা চাওয়া হোক অথবা অন্য কোনো ব্যাপারে অন্যকে লজ্জা দেওয়া আমার আপনার উচিত না। বিষয়টা বুঝতে পারছি তো? সে হোক রিক্সা চালক, হোক ভ্যান চালক, হোক সিএনজি চালক, প্রত্যেকটা মানুষের একটা আত্মমর্যাদা, ব্যক্তিত্ব এবং সম্মান আছে না নাই? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন।